অন্যতম ইসলামী বক্তা বিশিষ্ট ইসলামের চিন্তাবিদ মাওলানা মামুল হক মাওলানা মামুল হকের মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু সম্পর্কে যে ধারণা সেটি সম্পর্কে একটা চমৎকার ভিডিও পেয়েছি মামুনুল হক সাহেব এবং কৌমি মাদ্রাসা সম্পর্কে আমাদের ভুল ধারণা রয়েছে আমরা অনেকে মনে করি যে তারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন না বঙ্গবন্ধুকে স্বীকার করেন না আসলে কিন্তু তা না মামুনুল হক সাহেবের একটা ভিডিও আমাকে সহ অনেককে অবাক করেছে এবং সেই ভিডিওটি এখন আপনাদের সাথে শেয়ার করব সেটি যদি আপনারা দেখেন আপনাদের ধারণা পাল্টে যাবে মামুন হক সাহেব কোথায় কি বলেছেন এবং তার সামনে হাজার হাজার দর্শক ছিলেন তিনি যেখানে বক্তব্য দিচ্ছিলেন বঙ্গবন্ধু এবং বাংলাদেশের ইতিহাস মুক্তিযুদ্ধ সম্পর্কে তিনি যখন বলছেন অন্তর থেকে বলছেন এবং সমস্যরের সামনে যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকে কিন্তু সায় ছিলেন মামুন হক সাহেবের বক্তব্য শুনে সেটি সমর্থন যোগাচ্ছেন বক্তব্যটি আমরা যদি শুনে নেই তাহলে কথা বলতে শুরু বঙ্গবন্ধুর বিরুদ্ধে তো প্রশ্নই আসে না তিনি একজন মরুভূম মানুষ মানুষ মারা গেছে আমাদের ইসলামের উদার আদর্শ হল একজন মানুষ জীবিত থাকা অবস্থায় তার নবীর আদর্শের মধ্যে নাই আমি কেন ওনার বিরুদ্ধে চালন করব আমি তোনার ইতিহাস জানি উনি স্বাধীনতা যুদ্ধে কিভাবে নেতৃত্ব দিয়েছেন সেই ইতিহাস আমি জানি আপনাদের চেয়ে বেশি জানি কারণ স্বাধীনতা যুদ্ধের অন্তরঙ্গ কিছু ঘটনা ওনার সাথে আমার বাবার রয়েছে যেটা আমি আমার বাবার কাছ থেকে শুনেছি এই কথাটা কিন্তু কিন্তু খুব গুরুত্বপূর্ণ তানি সাহেবের বাবা হচ্ছেন শাইখুল আদিস তিনি তার বাবার কাছ থেকে শুনেছেন হক সাহেব এবং তিনি এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা শুনেছেন জানেন এবং সেই কথাগুলোই তিনি ছাত্র ছাত্রীদের কাছে যা বা ওখানে মুসল্লি যারা আছেন তাদের সামনে প্রকাশ করছেন এবং প্রত্যেকে কিন্তু সমস্যায় মামুন সাহেবকে সমর্থন করছেন মামুন সাহেব যা বলছেন সততার সাথে বলছেন এবং দেশকে ভালোবেসে বলছেন কিন্তু দেশের মানুষের কথা দেশের মহান মুক্তিযুদ্ধকে তো অস্বীকার করা যায় না বঙ্গবন্ধুকে তো তার ভূমিকার জন্য মুক্তিযুদ্ধে তার ভূমিকার জন্য অস্বীকার করা যায় না এটা মামুন রক সাহেব বুঝেছেন সাইকুল হাদিস বুঝেছেন এবং একটা কাজ হবে এখন প্রতি তাকুী মাদ্রাসায় মাওলানা সাহেব যেহেতু হেফাজতের নেতা তিনি যদি এই মুক্তিযুদ্ধের বিষয়গুলো একটু প্রকাশ করেন দেশবাসী উপকৃত হবে এবং ছাত্র ছাত্রছাত্রীরা মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে পারবে আপনি জানেন না সম্পর্কে আমার দুই বেশি জানা আছে আমি কারণা সম্পর্কে বলতে যাব করেছেন আপনাদের বক্তব্য প্রত্যাহার করেন খুবই ভালো বলেছেন এবং উনি আসলে ওনাকে তো খুব একটা দেখিনি বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে কোনো সমালোচনা করতে এটা মনে পড়ে না অর্থাৎ মামুনুর হক সাহেব এবং যারা বঙ্গবন্ধু সম্পর্কে সমালোচনা করেন এবং মাদ্রাসার ছাত্রছাত্রী বা মামলানা মামুল হক সাহেবদেরকে যারা সন্দেহ করেন বা তাদেরকে তিনি তাদের বক্তব্য প্রত্যাহার করার কথা বলেছেন মামুল হক সাহেবরা এবং মামুল হক সাহেবের মামুনুল হক সাহেবের পরিবার এবং মাদ্রাসার ছাত্ররা বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের বিরোধিতা করে না তাদের বিরুদ্ধে কোনো কথা বলে না বঙ্গবন্ধুর সমালোচনা মামুনুল হক সাহেব করেন না এইটা কিন্তু এখন জনগণের দাবি মামুনুল হক সাহেব যেহেতু কৌমি মাদ্রাসার নেতা হেফাজতের নেতা তিনি প্রত্যেকটি মাদ্রাসায় গিয়ে যদি বঙ্গবন্ধু বাংলাদেশের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধের ইতিহাস বীর শহীদদের গল্প তুলে ধরেন এতে করে বাংলাদেশের বিশেষ করে যারা মাদ্রাসায় পড়েন এবং সেই সাথে সারা দেশের ছেলেমেয়েরা যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে ইতিহাস জানে না তারা সেটা জানতে পারবে কাজেই মামুনুল হক সাহেবের এই ভিডিওটি নিশ্চয়ই আপনারা দেখেছেন অন্য কোথাও যদি দেখে থাকেন তাহলে তো খুবই ভালো নাহলে আমি আমার মতো করে দেখাতে চেষ্টা করেছি ভিডিওটি আমার খুবই ভালো লেগেছে এবং যারা আপনারা শুনেছেন নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে এবং মামুনুল হক সাহেব সম্পর্কে আমাদের যে ধারণা ছিল নেগেটিভ ধারণা সেটা কিন্তু পাল্টে গেছে যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক ধন্যবাদ